যাক, বৃষ্টিটা কমছে, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, নাইলে আবার আটকাই যাবো কেন।
দেখছ দেখছ, খরচ কইরা কোনো নাম টাম কিছু হইতাছে না।
নাম কি এমনি এমনি হইব? নাম কামানোর বুদ্ধি আমার কাছে আছে।
তা কি বুদ্ধি ক?
নাম কামাইতে হইলে 8-10টা হাঙ্গা করা লাগবে।
আরে ওর মেলা আগে কইরা লাইছি।
তারপর হয় না?
না।
তাইলে আপনার যে দাদি হরি আছে না?
হ্যাঁ।
দাদি হরি তো জামাই মরে গেছে, সেইটা করে লান হাঙ্গা।
ওটা করলে নাম হইব?
হ, হইব।
কিরে?
হ্যাঁ, হইব হইব।
হ্যাঁ?
নাম হইব।
আমার নাম কামানোর লাগে আমি সবকিছু করতে রাজি আছি।
তাইলে করে লান, গেলাম।
এই গেদা, এ এ, হুম, হুম।
কি?
হাসা হাসা নাম হইব?
হ, হইব, 100% নাম হইব।
তুই কোনটা কস?
নাম হইব।
তা তুই বিয়া আয়োজন কর।
ঠিক আছে, ঠিক আছে।
হন, নাম কামানোর লাগে আমি সবকিছু করতে পারি, তুই হাঙ্গার আয়োজন কর।
ঠিক আছে, আমি হাঙ্গার আয়োজন করতেছি। মাতবর সাহেব, আপনার তো মেলা নাম হয়ে গেছে গা।
আরে বেটা, শরীরের ভিতরে একটা ভাবে অবস্থা অন্যরকম।
এলাকার অলি গলি খালি আপনার নামই শুনতাম।
হ্যাঁ, শরীরের ভিতরে একটা ভাব।
রিপন, এই মাতবর সাহেব কামটা কি করছে দেখছো? এই লাস্টে বুড়ে বিড়িটা ছাড়া নাই, এই দাদি হুড়ি এই বুড়ে বিড়িও হাঙ্গা উড়ি আছে।
হ্যাঁ, ঠিকই তো শুনতাছি।
কি আরে মন তো মাতবর সাহেব লুহি বানানা, এই লাস্টে এই কামটা করানো দরকার আছে।
যে যাই নই শুনি। সবাই রে করছে করছে,
সবাই করছে করছে, এটা হচ্ছে আলাদা ইস্যু। লাস্টে যে বুড়ে দাদি হুড়ি হাঙ্গা করার এটা ঠিক হইছে?
না, এটা ঠিক হয়নি।
এটা আমিও ঠিক হইছে না। জীবন এটা করে মাতবর সাহেব করে ফসায় আছে করে।
আচ্ছা, আয়।
যাও।
এইসব বুদ্ধি তো যেমন তেমন লোকের দেই না, মাতবরে দিছি, মাতবরের নাম হইছে, আমারও নাম হইছে। যাই দেয়াটা করেই, দেয়াটা না করলে আর হইতাছে না।
এই এই এই, এদিকে। আরে গেদা, তুই যে মেলা একটা বুদ্ধি দিছ, আমার তো এখন তো মনে করো অনেক নাম গাম হয়ে গেছে গা।
আমি এইসব বুদ্ধি যেমন তেমন মানুষের দেই না, আপনার আমার ভালো লাগছে এর লেগে আপনার বুদ্ধিটা দিছি।
হ, আমার শরীরের
বাইরে যে বুদ্ধিটা দিছি এইসব বুদ্ধি কেউ দেই না আমি।
মেলা বালা বুঝছেন।
হ গেদা, শরীরের ভিতরে একটা অন্যরকমের একটা ইয়ে বসে, বুঝছস?
আমি এইসব বুদ্ধি দিছি, আপনারও ভালো হয়েছে, আমারও ভালো হয়েছে।
হ, আরে নাম কামের লেগে তো আমি সবকিছু করতে রাজি, কিন্তু তোর এই বুদ্ধিটা যে এত যে কার্যকরী হয়েছে আমি কইতেই পারি না।
আরে আমি তো বুদ্ধি বিচি খাই।
হ্যাঁ, হ্যাঁ?
হ্যাঁ, বুদ্ধি বিচি তো আমি খাই।
যাক, তোর দাওয়াত, তোর লেগা আমার ভাই দাওয়াত আছে, তুই যাইস।
যাইতাম না মানে, খাইয়া সুইচ আলবাম।
হ্যাঁ, তোর লেগে বড় বড় ই রাখছি তো।
আপনি রাখাইতাম না, কাটা খাই মা।
হ্যাঁ।
খাই একবার সুইচ আলবাম।
হ্যাঁ, আইস।
হ্যাঁ, যান।
খাইতো না মানে ওরা দায়িত্ব ধরে খাওয়াম।
হ্যাঁ মাতবর সাহেব ঠিকই তো, খাইতো না কে, দায়িত্ব রেখা।
হ্যাঁ, তোরা দায়িত্ব ধরে খাওয়াম।
হ্যাঁ, তাহলে যান, ভালো ভালো আয়োজন করেন, আমি আইতাছি গোসল গোসল করে বিকাল বেলা আইতাছি।
ফুকতা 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 আচ্ছা।
হ্যাঁ, ফুকতা ফুকতা আয়োজন করেন আপনি, যান। হ্যাঁ, শালার কি বুদ্ধি দিছি রে, পুরা গ্রামের নাম হয়ে গেছে গায়ে। নামটা হয়েছে, সেই নাম হয়েছে, আর লগে আমারও নাম হয়েছে, ভালো হয়েছে। যাই গোসল মোসল কইরা যাই।